আজকে এমন একটা ভিডিও দেখাতে চলেছি যে ভিডিও দেখলে পারে মনে পড়বে আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া দিনের কথা। এই ভিডিওতে খুঁজে পাবো আমরা নিঃশ্বাস বিশ্বাস। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখাতে চলেছি কি সুন্দর কারুকার্য আমরা ছোটবেলায় হয়তো হারিয়ে ফেলেছি এমন দিনগুলো, এমন দিনগুলো আমরা আর খুঁজে পাবো কিনা জানি না। তবে এই ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া দিনের সেই সমস্ত স্মৃতি, সেই সমস্ত দুঃখ কষ্ট, সেই সমস্ত আনন্দ বেদনা সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। শিল্পীর হাতে সেজে গুজে উঠেছে আমাদের এই কুষ্টিয়া জেলা, এই পৌরসভা। এই পৌরসভাতে আসলে আপনারা খুঁজে পাবেন আপনাদের হারিয়ে যাওয়া দিনের সে সমস্ত স্মৃতি, দুঃখ কষ্ট, এই কারুকার্য, এই কুটির শিল্প, এই নকশাগুলো আমাদের কারুকার্য, আমাদের শিল্প, আমাদের হাতের দুঃখ কষ্ট দিয়ে গড়া এই দৃশ্য। এই দৃশ্য দেখলে মনে পড়বে সেই দিনের কথা। সেই দিনে আমরা কত, একবার ভাবুন, আমরা সবাই মিলেমিশে এমন গাছের নিচে বসে ছায়া নিতাম, অক্সিজেন নিতাম। সেদিনগুলো আজ কোথায়? সেদিনগুলো আমরা আর পাবো কিনা জানি না। তবে আজকের এই ভিডিওতে আমরা অনেকটা বুঝতে পারবো যে আমাদের দেশের কারুকার্য কত সুন্দর, কত শিল্পনগরী। এই কুষ্টিয়া জেলাতে আসলে আপনারা খুঁজে পাবেন এমন দৃশ্য। এই পৌরসভাতে আসবেন, কুষ্টিয়া পৌরসভা। কুষ্টিয়া পৌরসভাতে পুকুর পাড়ে আসলে দেখতে পাবেন এমন সৌন্দর্য, এমন সৌন্দর্য তুলে ধরা হয়েছে আমাদের কুষ্টিয়া পৌরসভাতে। এই সৌন্দর্যের মাঝে আমি তুলে ধরলাম আপনাদের মাঝে এই ভিডিও। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমার নতুন নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর একটা ভিডিও আপনাদের না দেখিয়ে আমি আর থাকতে পারলাম না, তাই তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, যেন এত সুন্দর দেখতে আমরা সবাই ইচ্ছুক। আর আমার ভিডিও সবার মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখতে থাকো আর সবাইকে আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে তোলার চেষ্টা করি। এই দেশ আমার দেশ, সোনার বাংলাদেশ। এই বাংলাদেশকে সুন্দর করে তোলার দায়িত্ব আমাদের সবার। এই দেশের আমরা সোনার গর্ব করে তুলতে পারি সবাই মিলেমিশে এক হয়ে।